আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো শাহনাজ ব্লগ অ্যান্ড কুকিংয়ে আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি রান্না করতে আসছি। বাসায় কিন্তু একদম গ্যাস নেই, তাই ঢাকনা দিয়ে কিন্তু পেঁয়াজটা ভাজলাম। আর কি রান্না করছি, ফার্মের মুরগির কোরমাও করব। এখানে মশলা বেটে নিছিলাম, পেঁয়াজগুলো একটু হালকা ভাজা হইলেই আদা রসুন ধনিয়া জিরা বাদাম টাদাম যা বাটা লাগে, ঘরোয়া যা মশলা লাগে আমি ঘরোয়া মশলা দিয়ে করি সবসময়ের জন্য, কেননা আমার ছেলে এটা সবসময় পছন্দ করে, বিশেষ করে বিরিয়ানিটা আর এই মুরগির কোরমাওটা। তো আমার এটা কোনো আয়োজন করে করা লাগে না, মানে যে সবসময়ের জন্য এটা করে তারপরে ওকে দিতে হয়। আর ও এখনও পর্যন্ত কোনো খাবার দাবার খেতেই পারে না আমার ছেলেটা, প্রায় ষোলো সতেরো বছর হয়ে গেছে, ষোলো বছর প্লাস চলে, হ্যাঁ, কিন্তু এখনও খাবার খেতে পারে না। কোনোদিন ডাল সবজি এগুলো কোনোদিনও খায়নি, মাছ রান্না খায়নি, শুধু এই সমস্ত খাবারই খায়। এই জন্য আমার একটু কষ্ট হয়ে যায় রান্না করতে। আমাদের জন্য যে আলাদা রান্না করি ওর জন্য তো আলাদা করতে হয়। এখানে আমি কিছু মাংস ম্যারিনেট করে রাখছিলাম, শুধু একটু লেবুর রস, মরিচের গুঁড়া, লবণ আর একটু সয়াবিন তেল দিয়ে। আর আমি কিন্তু এগুলো বিশেষ করে লিকুইড দুধ দিয়ে করি, মানে আপনারা চাইলে টক দই ব্যবহার করতে পারেন। আমি টক দই ব্যবহার করি না, কেননা লিকুইড দুধ দেই, লেবু দিয়ে দেই, টমেটোর সস দিয়ে দেই। ওই টক দইয়ের থেকে ফ্লেভারটা খারাপ আসে না, অনেক ভালোই আসে বরং। তারপরে কিছু মরিচ আমি থেতলে দিলাম, কেননা মরিচগুলো ঢিপে ছিল, যদি বাইরে থাকতো তাহলে এমনি চিড়ে দিয়ে দিতাম। আর গ্যাস তো একদমই দেখা যায় না, দেখতেই পারছেন, শুধু এমনি দিয়ে দিয়ে নাড়াচাড়া করতেছি। যাই হোক, একটু হালকা পাটা দেওয়া যে পানি ছিল সেটা দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপরে তো এখন আস্তে আস্তে একটু একটু আস্তে আস্তে গ্যাসটা। আর আমি কিন্তু মশলা কষানোর সময় মরিচের গুঁড়া আজকে কেন দেইনি, মরিচ বাটা দিচ্ছি বিশেষ বেশি করে। আমি যখন মাংসটা ম্যারিনেট করছিলাম তখন কিন্তু বেশি করে আমি মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখছিলাম অনেকক্ষণ, এজন্য কিন্তু ঝালটা এই দিক দিয়েই হয়ে যাবে। আর আমি কিছু মরিচ এই যে থেতলে দিয়ে দিলাম, কাঁচা মরিচ, কালারটা কিন্তু অসাধারণ আসছে। আর কোরমার কালারটা একটু সাদা হয়, দুধ দেওয়ার পরে এটা সাদা হয়ে যায়। আর যেহেতু আমরা একটু ঝাল বেশি খাই, তাই জন্য একটু মরিচের গুঁড়া যখন মাংস মাখাইছি একটু বেশি করে দিচ্ছি। আমার ছেলেটাও ঝাল খেতে পারে। যাই হোক, এখন দুধটা দিয়ে আমি সুন্দর মতো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো বলক এসে গেছে। এখন এর ভিতরে আমি টমেটোর সস ব্যবহার করব। টমেটোর সসটাও কিন্তু আমার হাতে বানানো, এটা কিন্তু আমি কিনে আনি না কখনোই। আর এই যে লেবুর রসগুলো দিয়ে দিব। আর এভাবে যদি আপনি লিকুইড দুধ দিয়ে বাসায় হাতে বানানো টমেটোর সস সব কিছু অর্গানিক থাকে, এটার ফ্লেভার আর খেতে কিন্তু অসাধারণ লাগে। কেননা সবসময় কিন্তু বাসায় টক দই থাকে, আমরা ডিপ করে রাখি, ওই টক দই দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে না। কিন্তু হ্যাঁ, আপনি যদি টক দই নিজের হাতে বসান, বাসায় টাটকা থাকে, সেটা দিয়ে রান্না করলে তার ভাব আলাদা। আমি মাঝে মধ্যে দই বানাই, বিশেষ করে মিষ্টি দই।
টক দই তেমন বানানো হয় না, কেননা মিষ্টি দইতে একটু টক মিষ্টি কম দেয়, ওইটাও ছেলের বাবা অনেক পছন্দ করে। যাই হোক, মাংসটা কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। আমি একটু এখানে দূরে থেকে এক হাতে ফোন ধরে এক হাতেই করে তারপর একটু লাড়াচাড়া করতেছি, এই জন্য একটু অন্যরকমের লাগতেছে। আর যারা আমার ভিডিও দেখেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন তেলটার এটা কি সুন্দর উপরে উঠে আসছে, কালারটা কিন্তু অসাধারণ চলে আসছে, আর খেতে কিন্তু অসাধারণ মজা হয়েছিল, দেখেই বুঝতে পারছেন। যখন বারবার জাল করা হবে তখন আরও কিন্তু ঘন হয়ে যাবে। আর কোরমার একটু ঝোল পছন্দ করে ছেলের বাবা, সে মাংসের থেকে ঝোলটা বেশি ভালোবাসে, তাই একটু আমি ঝোল রাখার চেষ্টা করি। আর এই তো সাদা পোলাও দিয়ে খাওয়া হবে। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখছেন। আল্লাহ হাফেজ।